শনিবার ময়নাগুড়ি পেটকাটি রেলগেট এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো। এদিন খাগড়াবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত এলাকায় আচমকা ঢুকে পড়ে একটি পূর্ণবয়স্ক হাতি। বন দপ্তর সূত্রে জানা যায়, গরুমারা জঙ্গল থেকে কলা খেতে খেতে নদীপথ ধরে পেটকাটি এলাকায় পৌঁছে যায় হাতিটি। স্থানীয়রা জানিয়েছেন, সকাল থেকে মানুষের তাড়া খেয়ে হাতিটি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ায় এবং পরে ক্লান্ত হয়ে নদীর জলে নেমে কিছুক্ষণ বিশ্রাম নেয়। এরপর সেটি রেলগেট সংলগ্ন বাঁশঝাড়ের মধ্যে আশ্রয় নেয়। হাতিকে দেখতে আশপাশের মানুষজন ভিড় করতে শুরু করে, ফলে পরিস্থিতি কিছুটাও নিয়ন্ত্রণের বাইরে যাওয়ার আশঙ্কা দেখা দেয়। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় বন দপ্তরের রামসাই স্কোয়াড, ময়নাগুড়ি থানার পুলিশ এবং পিপল প্রোটেকশন স্কোয়াড এর সদস্যরা। প্রশাসনের পক্ষ থেকে মাইকিং করে স্থানীয়দের নিরাপদ দূরত্ব বজায় রাখার অনুরোধ জানানো হয়। উৎসুক জনতার ভিড় সামলাতে বনকর্মীরা নিরাপত্তা বলয় তৈরি করে হাতিটিকে পর্যবেক্ষণে রাখেন। বনকর্মীদের বক্তব্য, আপাতত হাতিটির গতিবিধির ওপর নজর রাখা হচ্ছে। সন্ধ্যা নামলে সেটিকে নিরাপদে জঙ্গলে ফেরানোর চেষ্টা করা হবে। পাশাপাশি হাতিটি যাতে উত্তেজিত না হয় সেই জন্য এলাকায় ক্রমাগত টহল চালানো হচ্ছে। ব্যুরো রিপোর্ট, Banglar Barta news.
Maynaguri প্রশাসনের পক্ষ থেকে অত্র এলাকার সকল মানুষকে সতর্ক করা যাচ্ছে। এই এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। ইতিমধ্যেই 144 ধারা জারি করা হয়েছে। এই 144 ধারা যে অমান্য করবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। এই প্রশাসনের পক্ষ থেকে অত্র এলাকার সকল মানুষকে সতর্ক করা হচ্ছে। ইতিমধ্যেই এই এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। এই 144 ধারা যে অমান্য করবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। সুতরাং আপনারা সতর্ক থাকুন, সাবধান থাকুন। ময়নাগুড়ি প্রশাসনের পক্ষ থেকে অত্র এলাকার সকল মানুষকে সতর্ক করা হচ্ছে। ইতিমধ্যে এই এলাকায় 144 ধারা জারি করা হয়েছে। যারা এই 144 ধারা অমান্য করবে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। সুতরাং আপনি সাবধান থাকুন, দূরত্ব বজায় রাখুন।
পার হচ্ছে তো, ওই যে পার হচ্ছে।
বর্ডারই আছে।
ও স্নানও করতেছে, ও স্নানও করতেছে। ও হো হো। হ্যাঁ,
ওই যদি লোক
গরম লাগছে, এত দৌড়াদৌড়ি করে গরম লাগছে।
না না, শরীর ঠান্ডা করবে তো। এই শুয়ে থাক তো, এখানে শুয়ে থাক, আর কথা দিতে লাগবে না, এখানে থাক।
হ্যাঁ, মালটা খেপে গেছে না, ওই জন্য গায়ে স্নান করে ঠান্ডা হচ্ছে।
ও রেলগেটে উঠবে দেখিস, শিওর দেখিস, ওইদিকে উঠবে ও।
ওই পাশটা ডাউন, মাঠটা দিকে প্রথমে মাঠে আসছিল তো পিছিয়ে।
মাঠে?
হ্যাঁ,
চিল্লাচিল্লি করতেছে আবার।
বাস।
এই শুনতেছে যে হাতির কান তুলছি।
আমরা চাইবে যাই, ও ওদিকে আসবে।
কাকু সরো, ওইদিকে উঠুক।
হ্যাঁ।
আয় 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 আয়। কাকু তুমি একটু কিছু বলো, তোমার ভাষা বুঝতেছে
তাহলে এই পাশ দিয়ে বাইরে হবে।
না? বানি কেউ কোথায় চুপ করে পাঠাতে বাড়ির ভিতর দিয়ে হাঙ্গুয়া একটা ছবি নেবে। বানি কাকু সাহস কি?
উমার দি সরি বেলা।
হ্যাঁ, ওই সাইডে উঠতেছে।
ওই যে ওদি সরি বেলা। রাস্তা আছে না।
আপনারা যারা আছেন ঘরের ভিতরে থাকবেন, ঘর থেকে কিন্তু বের হবেন না। প্রশাসনের পক্ষ থেকে এবং বন দপ্তরের পক্ষ থেকে আপনাদের সতর্ক করা হচ্ছে বারবার, আপনারা ঘরের বাইরে কিন্তু বের হবেন না, ঘরের ভিতরে থাকুন, দূরত্ব বজায় রাখুন, হাতির কাছাকাছি যাওয়ার চেষ্টা করবেন না, ছবি তোলার চেষ্টা করবেন না।